নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করছি সুন্দরবন ও সুন্দরবনে বসবাসকারী মানুষদের জীবন জীবিকা সম্পর্কে কিছু তথ্য, যা কেউ কখনো বলেনি।
মানে এখন দুটো বাচ্চা নিয়ে তাদেরও পড়াশোনা, তার মানে বাড়ির কাজকর্ম সংসার এটা স্ত্রী সামলায় আর তোমাকে বেরোতে হয় রোজগারের জন্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না হলে সংসার একরকম অচল।
হ্যাঁ।
আর তুমি মানে এই পেশাটার কথা কি করে ভাবলে, মানে কেউ ভাবালো তোমাকে যে?
না, এই পেশাটার কথা ভাবানো বলতে আমি বসে বসে পুরো 2 বছর টানা আমি বাড়িতেই বসে আছি, কোথাও বেরোতে পারছি না। বেরোতে গেলে পরের উপর নির্ভরশীল। তাই।
আমরা সকাল থেকে এখন তোমার ওই তাহলে টোটো গাড়িটা নিয়ে বেরিয়ে যাওয়া,
হ্যাঁ।
আর খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া বলতে সকালে যা এখান থেকে বেরিয়ে যাই, এবার মোটামুটি দোকানে যদি মোটামুটি তরকারি মুড়ি খাই, না হলে ওই ওই যা বেরিয়ে গেলাম একেবারে সন্ধে বাড়ি ঢুকি, রাত 10টা।
মানে এর মাঝখানে যেখানে যেরকম ব্যবস্থা থাকে সেরকম খেয়েই চালাতে হয়।
হ্যাঁ, সারাদিন হয় বাড়ি তো আসতে পারি না এত কাদায়। এবার আগে ঠিক ছিল, শুকনো অবস্থায় বাড়ি পর্যন্ত গাড়ি চলে আসতো, এখন কাদার জন্য আসতে পারে না।
আচ্ছা,
ওই রাস্তায় কোনো সময় খাবার নিয়ে গেলে খাই বাড়ি থেকে, না হলে যদি না আসতে পারি বিস্কুট টিস্কুট খেয়ে সারা।
সেটা ফোনে ফোনে যোগাযোগ হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
সারাটা দিন ওভাবে মোটামুটি ম্যানেজ করে চলতে হয়, যেহেতু কাদা রাস্তা পেরিয়ে আবার যাওয়া আবার আসা, এটা একটা বাড়তি চাপের।
হ্যাঁ হ্যাঁ
একেবারে দিনের শেষে গাড়ি নিয়ে ফেরা, তাই তো?
হ্যাঁ
এভাবেই চলছে। তা তোমার এই গাড়িটার বয়স কত হলো, কতদিন হলো এইভাবে চলছে তোমার গাড়িটা?
হ্যাঁ। না, বেশি দিন হয়নি, এই চৈত্র মাসে হোলির সময় কিনেছিলাম।
তা মানে তবুও কত মাস?
এই 3 মাস হয়েছে।
3 মাস। তা এটা দিয়ে কি মনে হচ্ছে মোটামুটি চলতে পারে, তাই তো?
মোটামুটি স্বাভাবিক জীবনে যেটা ইয়ে দরকার সেইটুকুটাই ইয়ে চলছে।
কোনো রকমে চলছে।
কেননা আগে তো আমার এখনও জায়গা বাঁধা পড়ে রয়েছে, মাথার উপরে এতগুলো দেনা লোন চলছে, সেগুলো নিয়েও একটা চাপের মধ্যে।
মানে চিকিৎসা করাতে গিয়ে ওইগুলো সব দেনা হয়ে গেছে, লোন চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
সবাই আমাদের পাড়ার মধ্যে সবাই তখন থেকে, হ্যাঁ, তখন থেকে সহযোগিতা করে।
তোমার সহযোগিতা করেছে। আচ্ছা, ছেলেমেয়েরা পড়াশোনা করছে?
হ্যাঁ, কেজিতে ছেলে পড়ছে, মেয়েটা এখন ছোট। সকালবেলা ঘুম থেকে উঠে এই যা বেরিয়ে যেতে হচ্ছে, আবার সেই রাত এসে স্নান করা বলো, তোমার এ করা বলো, সব এখানেই করতে করে শুতে শুতে প্রায় 12টা, 11টা 12টা বেজে যায়।
হুম। যখন মানে শেষ পায়ের অপারেশনটা করে বাড়ি ফেরো, সেই দিনটায় কি মনে হয়েছিল?
সেই দিন পুরো এরকমই ভাদ্র মাসে পা বাদ দিয়েছিলাম, পুরো কাদা অবস্থায়। আমাদের এখানে সামনে দাদার বাড়ি, ওরা সব ভ্যান ট্যান নিয়ে এসে আমাকে বাড়ি পৌঁছে দিয়েছিল। কেননা সেই সময় তো আমি হাঁটতে পারতাম না, বা সবে অপারেশন মানে এক সপ্তাহ হয়েছে, সেই অবস্থায় এসেছি।
হুম।
এখন মোটামুটি আগে যেরকম পা ছিল, যেভাবে যন্ত্রণা বা রাত্রে ঘুমোতে পারতাম না, সেদিক থেকে একটু রেহাই পেয়েছি।
তাহলে ওই চিকিৎসার দিনগুলোতে তো আপনাকেও বোধহয় প্রচুর ছোটাছুটি করতে হয়েছে।
হ্যাঁ, সে তো হয়েছে। অনেক কষ্ট করে ওই ছোটো মেয়েকে নিয়ে ওই হসপিটালে থেকে, আমার শ্বশুরও ছিল আমার সঙ্গে, বাচ্চাটাকে নিয়ে বাইরে থাকতো,
আচ্ছা।
আর আমি ওপরে যেতাম আসতাম। আর তারপরে আবার পিয়ালিশে যখন ছিল, ওখান থেকেও আমার এক মানে মাসির বাড়ি ছিল, ওনার বাড়ি মানে পিয়ালিশে তো থাকতে দিত না কোথাও, ওখান থেকে যাতায়াত করতাম ট্রেনে করে ওই মেয়েকে নিয়ে নরেন্দ্রপুরে আসতে হতো, প্রত্যেক দিন যাওয়া আসা, ওখানে দেখা করে আসতাম, দেখা করে রেডি করে সব দিয়ে ডাক্তারের হাতে সেখানে তো ছেড়ে দিয়ে আবার চলে আসতে হতো, আবার সকালবেলা চলে যেতাম।
নরেন্দ্রপুরে।
একাই করতেন এটা?
হ্যাঁ।
সেই অর্থে আপনার ওই রকম একা একা যাওয়া আসার কি কোনো অভ্যেস ছিল আগে?
না, আগে তো ছিল না, কিন্তু এখন করতেই হবে, কিছু করার নেই তো, পরিস্থিতির চাপে পড়ে করতে হয়েছে, না করলে কে করবে, কে আমার হয়ে কতদিন করে দেবে, যে যার সংসার আছে তো।
কিন্তু পরিস্থিতি চাপে পড়ে আপনাকে করতে হয়। তো প্রথম যখন দুর্ঘটনার খবরটা আপনি পান, আপনার কি মনে হয়েছিল?
প্রথমে তো আমি পাইনি, বলেছিল এমনি অ্যাক্সিডেন্ট হয়েছে হয়তো, এমনি পায়ে একটু লেগেছে, এইখানেই আছে। তখন আমার মেয়ে 2 মাসের, আর আমাকে কেউ কিছু জানায়নি, বড় ধরনের কিছু হয়েছে জানায়নি।
আচ্ছা।
তারপরে আবার রাত্রেবেলা ওর সঙ্গে কথা হলো ফোনে, বললো না আমি ঠিক আছি, তাই অত কিছু মনে হয়নি। পরে শুনলাম যখন যে ওর পা বাদ দিতে হবে, তখন খুবই কষ্ট হয়েছে, ভাবতে পারিনি যে এরকম দিন আসবে।
তবুও বলবো যে আপনাদের নিজেদের চেষ্টা এবং কিছু আপনাদের শুভাকাঙ্ক্ষী তাদের সহযোগিতায় আজকের একটা জায়গা হয়তো আপনারা মানে দেখতে পাচ্ছেন একটা দিশা। মানে প্রথম তো দিশাহারা ছিলেন পুরো।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই তো দিশেহারা ছিলাম, কোথা থেকে কীভাবে চলবে, হ্যাঁ, এগুলো নিয়ে মানে ভাবতে পারছিলাম না যে কী হবে, এই অবস্থা, ইনকাম নেই, কিছু নেই।
এইভাবে কতদিন চলতে পারে, কারণ একজনই মাত্র রোজগেরে মানুষ সেই অর্থে।
হ্যাঁ হ্যাঁ, একজনই। তখন আমার শাশুড়ি ছিল, মা ছিল, চালাতো, কোনো মনে হতো না অত।
আর হুম হুম।
তারপর উনি মানে মারা যাওয়ার পর থেকে খুব অসহায় হয়ে পড়েছিলাম। ভাবছিলাম যে কী করব, কী করতে পারি, কারণ উনি তো একমাত্র ছিল না।
আর গ্রামের দিকে বোধহয় আপনাদের জন্য সেইভাবে কোনো রোজগারের বিশেষ উপায় নেই।
না না না, সেভাবে কোনো নেই। তারপরে আমার ছোটো মেয়ে, এই অসুস্থ স্বামী, ওনাকে ছেড়ে দিয়ে আমি কোথায় কী কাজে যাব?
হুম।
যেতেও পারার মতন কোনো ব্যবস্থা ছিল না।
এখন বোধহয় ধীরে ধীরে একটুখানি পরিস্থিতিটা সামলে নেওয়া গেছে আগের থেকে অন্তত কিছুটা।
হ্যাঁ, এখন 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 তবু অনেকটা ঠিকই আছে আগের থেকে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা প্রথমে যে মানসিক ধাক্কাটা আসে সেটাকে সামলে নেওয়াতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কষ্টে কেটেছে।
তা
তখন যাই হোক করে চলে যেত, হসপিটালে তখন ছিল, যাই হোক করে চলে যেত।
হ্যাঁ, অনেক দিন এরকম গেছে খাওয়া দাওয়া হয়নি বিশেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়নি খাওয়া দাওয়া। হ্যাঁ, কোথায় আলু সেদ্ধ, চাল ছিল না বাড়িতে, চাল ডাল তেল এগুলো ছিল না।
চাল ছিল না, সুনীলদা টুনীলদা এরা সব জোগাড় করে এনে পৌঁছে দিয়ে গেছে।
হ্যাঁ, তখন কিছুদিন চলে যেত। আবার ওরা।
বেশি তো সুনীলদা প্রায় ছুটে আসতো, এখনও বললে মোটামুটি ঝাঁপিয়ে আসে।
আর আপনাদেরও একটা খারাপ লাগা কাজ করতো যে মানে কতদিন মানুষকে চাওয়া যায়, সেটা তো একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, আমরা চাইতাম না, ওরাই দিয়ে যেত।
হ্যাঁ
হ্যাঁ, ওরা দেখে শুনে ওরাই দিয়ে যেত। আর তারপরে ভাবলাম যে সব সময় তো আর মানুষের কাছ থেকে নেওয়া যায় না, নিজেদেরও কিছু করে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা তো চিরদিন চলতে পারে না।
হ্যাঁ, চলতে পারে না।
আমার বাড়ির কাছে ছেলে, আর ওর বিপদ একটা ঘটে গেছে, আর ও যেতে আসতে পারে না, এই রাস্তাটা কাদা। যদি সরকার থেকে দেয়, এই রাস্তাটা তৈরি করে, তাহলে ওর পক্ষে একটু সুবিধা হয়।
অন্ধকার রাত্রি শেষে যেমন নতুন উষার সূর্যোদয়ে আলোর দিশা খুঁজে পাওয়া যায়, তেমনি এই দুঃসময়ের লড়াই শেষে ভালো সময়ের প্রতীক্ষা করতে করতে জীবনটা এগিয়ে চলুক। এই মানুষগুলোর লড়াই সমাজের প্রত্যেকটি মানুষকে এগিয়ে নিয়ে যাক সুস্থ সুন্দর এক স্বাভাবিক জীবনের পথে। তারাও বাঁচুক নতুনভাবে। আমাদের হার্দিক শুভেচ্ছা রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এমনই আরও একটা ভিডিও নিয়ে পরের পর্বে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।